নামাজে দরুদে ইব্রাহিম ছাড়া অন্য কোনো দরুদ পড়লে নামাজ সহিহ হবে কিনা? আমার বয়স 30, এখনই আমার চুল সাদা হয়ে যাচ্ছে, কালো কলপ ব্যবহার করতে পারবো? হায়েজ শেষে গোসল না করে সহবাস করা যাবে কিনা? ওযু করার শরীরের কোনো অংশের বাচ্চার পেশাব লাগলে কি ওযু নষ্ট হয়ে যাবে? হায়েজ শেষে গোসল না করে সহবাস করা যাবে কিনা? উত্তর হলো যে মাসিক শেষে গোসল করতে হবে, গোসল করা ছাড়া সহবাস করা উচিত নয়। ওযু করার শরীরের কোনো অংশের বাচ্চার পেশাব লাগলে কি ওযু নষ্ট হয়ে যাবে? ওযু করার শরীরের কোনো অংশে বাচ্চার পেশাব লাগলে ওযু নষ্ট হবে না, কিন্তু যে অংশে পেশাব লেগেছে সে অংশটা নাপাক হয়ে যাবে এবং সে অংশটা ওই জায়গাটুকু ধুয়ে ফেললে বা ওইটাকে নাপাক মুক্ত করে ফেললেই আপনার নামাজ পড়া আপনার জন্য জায়েজ হবে। ওযু ভঙ্গ এক জিনিস আর শরীর নাপাক হওয়া আরেক জিনিস। শরীরে নাপাক লাগলে শরীর নাপাক হবে, ওযু ভঙ্গ হবে শরীর থেকে নাপাক বের হলে, বিধায় দুইটা আলাদা আলাদা বিষয়। নামাজে দরুদে ইব্রাহিম ছাড়া অন্য কোনো দরুদ পড়লে নামাজ সহিহ হবে কিনা? উত্তর হলো যে কোনো অর্থবহ দরুদ যেটাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ প্রেরণ করা হয় সেটি পড়লে নামাজ হয়ে যাবে, কিন্তু দরুদে ইব্রাহিম পড়াই হলো উত্তম এবং শ্রেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদে ইব্রাহিম শিক্ষা দিয়েছেন নামাজে সাহাবীদেরকে আদায় পড়ার জন্য, অতএব দরুদ ইব্রাহিমই আমাদের পড়া উচিত। যদি এটা ছাড়া অন্য কোনো দরুদ আমরা পড়ি নামাজ হয়ে যাবে। আমার বয়স 30, এখনই আমার চুল সাদা হয়ে যাচ্ছে, কালো কলপ ব্যবহার করতে পারবো? উত্তর হলো যে কালো কলপ ব্যবহার করা শরিয়ার দৃষ্টিকোণ থেকে পুরুষের জন্য এটা, পুরুষ হোক নারী হোক, এটা আমাদের জন্য নাজায়েজ। বরং চুল যদি সাদা হয়ে যায় সেটাকে মেহেদির কালার বা অন্য কালার দিয়ে রঙিন করার ক্ষেত্রে শরীয়ত আমাদেরকে নির্দেশ করেছে। কালো কালার যদি অন্য কোনো কালার সাথে কালো মিশ্রিত হয় তাহলে সেটা জায়েজ হতে পারে, বাট শুধু কালো কালার বা হাদিসের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে বলেছেন, ওয়াজান্নাবি সাওয়া, তোমরা কালো কালার করা থেকে চুল দাড়িকে বিরত থাকো।